যে আমাদের সামনে জাতীয় নির্বাচন, আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি, এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো নির্বাচনী জোট গঠনের প্রক্রিয়া শুরু করেছে। গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে কয়েকটি ইসলামিক দল নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে এ নিয়ে মতবিনিময় করেছে। সব ইসলামী দল নিয়ে নির্বাচনী জোট ইস্যুতে জামাত ইসলামীর মুখপাত্র জানান, ইসলামপন্থীদের সব ভোট এক বাক্সে রাখতে হবে, এ নিয়ে নীতিগতভাবে একমত তারা। জামাতের সাথে নির্বাচনী জোট গঠনে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস ও জমিয়তে ওলামায়ে ইসলাম এখন পর্যন্ত নীতিগতভাবে সম্মত বলে জানিয়েছেন দলগুলোর শীর্ষ নেতারা। তবে কবে হচ্ছে এই জোট? নেতারা বলছেন, নির্বাচনী রুট ম্যাপ ঘোষণা হলে গতি পাবে জোট গঠনের প্রক্রিয়া। নির্বাচনী জোট যাই হোক না কেন, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবে বলে জানিয়েছেন ইসলামী দলগুলোর নেতারা।
বাংলাদেশের সকল ইসলামী শক্তিকে আমরা এক কাতারে এনে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশকে গড়ে তোলার জন্য নির্বাচনে অবতীর্ণ হবো ইনশাআল্লাহ।
দেশে নিবন্ধিত ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সংখ্যা চোদ্দটি। এর বাহিরেও আরও বেশ কয়েকটি রাজনৈতিক দল রয়েছে যারা নিবন্ধন না পেলেও ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনে রাজপথে সোচ্চার। রয়েছে বিভিন্ন তরিকার অনুসারী। এসব দল ও সংগঠনকে এক ছাতার নিচে আনার চেষ্টা চলছে। ইসলামিক আদর্শ ও রীতিনীতির ক্ষেত্রে মতপার্থক্য থাকলেও ঐক্য গঠনে তা বাধা হবে না বলে মনে করেন জামাত ইসলামী, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন সহ অন্যান্য ইসলামী দলের নেতারা। ঐক্য গঠনের প্রক্রিয়ার সাথে যুক্ত দলের নেতারা জানান, তিনটি উদ্দেশ্যকে সামনে রেখে ঐক্য গঠনের আলোচনা চলছে। দূরত্ব ভুলে ইসলামী দলগুলোর মধ্যে সম্পর্ক দৃঢ় করা, ইসলামী রাষ্ট্র গঠনের আন্দোলনকে জোরদার করা এবং রাজনীতির মাঠে বৃহৎ শক্তি হিসেবে নিজেদের অবস্থান নিশ্চিত করা। এই গঠনের প্রধান শক্তি জামায়াতে ইসলামীর নীতি নির্ধারণী নেতারা মনে করেন, দেশের বর্তমান বাস্তবতায় ইসলামী দলগুলোর এক কাতারে দাঁড়ানোর সুযোগ সৃষ্টি হয়েছে। আলোচনা প্রাথমিক পর্যায়ে থাকলেও এটি বাস্তবায়নে আশাবাদী বলেও জানান ইসলামী দলের নেতারা। হেফাজত ইসলামী নেতা আল্লামা মামুনুল হক বলেছেন, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে গেলে তারা একটা বৃহৎ শক্তি হিসেবে আবির্ভূত হবে। ইসলামী আন্দোলনের নেতা মুফতি ফয়জুল করিম বলেছেন, যেহেতু জনগণ ইসলামী দলগুলোর ঐক্য চায়, সেহেতু আমরা ঐক্যের দিকে এগোচ্ছি এবং ইসলামী দলগুলির মধ্যে ঐক্যের সম্ভাবনা খুবই বেশি। তিনি মনে করেন, ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে যায়, বাংলাদেশের মানুষ ইসলামী দলগুলোকেই ভোট দেবে এবং ইসলামী দলগুলোকেই বিজয়ী করবে।